যুবকদের কাছে হাত জোর দরখাস্ত, আল্লাহকে নারাজ করবে? ওয়াদা পাক্কা? হ্যাঁ, কে কে কোন যুবক ওয়াদা করতে পারে যে 14 তারিখে আর আল্লাহকে নারাজ করব না? শুধু আমাদের দেশটা বেঁচে আছে কেন জানেন? রাগ হয়ে যাবেন। 30,000-এর উপরে হেফজোখানার কারণে, মাদ্রাসা মক্তবের কারণে, মসজিদের দেশ হওয়ার কারণে, হক্কানি আল্লাহওয়ালা হক্কানি আলেমদের কারণে, দাড়ি আর টুপির কারণে, ওই যুবকদের কারণে যারা যৌবনে আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছেন, ওদের কারণে, ওই পর্দা নিশির মা বোনদের কারণে আমাদের এই ছোট একটা পরিধি আল্লাহর বাঁচায় রাখছেন। আল্লাহর সাথে ভালো সম্পর্ক আর বরকত দিয়ে আল্লাহ ভরা দিয়েছেন, বরকত দিয়ে। আমাদের দেশে বরকত আছে। আল্লাহ যেন আমাদের দেশের উপরে নারাজ না হয়ে যায়, কোথাও যে কমপ্লেন করা চলবে না। এই জন্য আমরা সর্বমজমায় পায়ে হাত দিয়া বলি, যুবকদেরকে বিশেষ করে, যুবতীদেরকে তো পাওয়া যায় না, তোমাদেরকেই বলি, আল্লাহকে নারাজ করো, আল্লাহকে নারাজ করো না। আমাকে বুঝাইতে হবে না, কেননা আমার তো দুনিয়া কোনো দেশ উন্নত দেশ বাকি নাই আমি না দেখছি। 99 হয়ে গেছে, যদি বয়স পাই, আল্লাহ সুযোগ দেন, তাহলে এক রান পিটায় নিব। ব্যাট আমার হাতে আছে, এক রান পিটায় নিব, আমাকে বুঝাইতে হবে না। আমরা ভাবতেছি কালচারে বড় সুখী হয়ে যাব। না না না, আমি জানি কে কতটুকু সুখী, আমি চিনি। শুধু মেসেজ দিলেই সুখী হয়ে যাব, কালচার মানলেই আমরা কিছু একটা হয়ে যাব, না না না। সত্য এটা না, সত্য এটা। আল্লাহকে নারাজ না করা এটা হলো সত্য। আল্লাহকে নারাজ করা এটা সত্য না। আল্লাহকে নারাজ করা টিকা যাবে। কে কখন চলে যাবে কেউ জানে না, কখন যাবে এটাও জানে না। যদিও মানুষ অনেক গর্ব করে, আজকে বিদ্যা নিয়ে মানুষ বহুত গর্ব করে, আমাদের অনেক গর্ব বিদ্যা নিয়ে, আমরা অনেক শিক্ষিত, অনেক এডুকেটেড, অনেক জানি, যদিও মানুষ গর্ব করে, কিন্তু একটা ক্ষুদ্র কথা যদি মানুষকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কখন যাবে বা কখন তোমাকে আল্লাহ উঠায় নিবে, এটা জানো? তো হাসি দিয়া বলবে, এটা তো জানি না। সত্য তো মেশিনও আসে নাই, যেমন আমরা আজকে মেশিনে নির্ভরশীল, প্রযুক্তিতে আমরা নির্ভরশীল, ঠিক না? কি বলেন? কদমে কদমে প্রযুক্তিতে আমরা নির্ভরশীল। এমনও ছেলে পেলে আছে আমরা আছি যে ভাত একবেলা না খাইলেও চলবে, কিন্তু মোবাইলটা না হইলে চলবে না, নেটওয়ার্কটা না হইলে চলবে না, ঠিক না? ইন্টারনেটের সংযোগ না থাকলে চলবে না। না খায়া থাকা যাবে, কিন্তু ইন্টারনেট ছাড়া থাকি কি করে, ঠিক না? প্রযুক্তি বড়, যদিও প্রযুক্তির আমরা মুখাপেক্ষী কদমে কদমে। আমি অস্বীকার করি না, প্রযুক্তির বিরোধিতা করতেছি না, বোঝানোর জন্য বলতেছি। মানুষ যদিও বর্তমানে শিক্ষা দীক্ষা প্রযুক্তি নিয়ে আমরা বড় গর্বিত, কিন্তু হলে কি হবে, কে কখন চলে যাবে আমরা কেউ জানি না। এটাই সত্য, এক মিনিটের নাই ভরসা, ঠিক না? এটাই চির সত্য। আর আল্লাহ প্রমাণ করেও দেখায় দিছেন, যে লেখছে সে গাইছে, তার উপরেই সত্যায়িত হয়েছে। কোনো অন্ধকার কামড়ায় না, পুরা স্টেজে। মনে আছে ফিরোজ শাহী লেখছেন, সে গাইছেন, তার উপরে সত্যায়িত হয়েছে। আর এই গান গাইতে যাই সে মারা গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, যত ধ্যান দিয়া শুনবো তত বেশি ভিতরে গাঁথবে, আর যদি না গাঁথলো তাহলে জীবনের পরিসমাপ্তি আমার ইচ্ছা ছাড়া ঘটবে, আমার ইচ্ছা ছাড়া পরিসমাপ্তি ঘটবে, আমার অগোচরে ঘটবে, আমি জানবই না। যদি মানুষ জানতো তাহলে কোনোদিন অ্যাক্সিডেন্টের শিকার কেউ হইত না। সে যদি জানতো যে বরপা মোড়েই আমার জন্য দাঁড়ায় আছে, আমি ওইখানে মোটর সাইকেল নিয়ে পৌঁছবো আর মালাকুল মউত আমাকে ওইখানেই ধরবে, তাইলে কোনোদিন কেউ অ্যাক্সিডেন্টের শিকার হতো না। বিদায় আবারও বলতেছি, যত বেশি ধ্যান দিয়া শুনব, আর উচিত এটা দিনের কথা ধ্যান দিয়া শোনা। আমার কথায় কিন্তু সুর টুর হবে না, যত ধ্যান দিবেন আশা করি বুঝে আসতে পারে, এইভাবেই কথা হবে। উচিত ছিল, উচিত দিনের কথা যত ধ্যান দিয়া শোনা যায়, কোরআনী কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা। আমাদের যদিও এটা বুঝে না আসে, কিন্তু এক সময় ছিল কাফের মুশরিক পর্যন্ত বুঝত। নাইলে কোরআন কেন বলল লা তাসমাউ লিহাদাল কোরআন? কাফেরদের উক্তি আল্লাহ বর্ণনা দিছেন কোরআনের মাধ্যমে। ওরা বলতো শোনো শোনো, কিন্তু কান লাগায় শুনো না, তাইলে কিন্তু পরাজিত হবে, দিলে গাইথা যাবে, আর কোনোদিন এটাকে উঠাইতে পারবে না।
যদিও আমরা দিল দিয়া দিলের কানে শুনতে চাই না, আর শোনা উচিত, এই কারণেই শোনা উচিত। আল্লাহ কোন উম্মতকে 1.25 লক্ষ উম্মত আসছে, 312 জন রসুলের উম্মত আসছে, কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই। নামাজ দিছেন, ডাকার দায়িত্ব নাই, বলছি পড়লে পড়বা, না পড়লে না পড়বা। কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন। 5 ওয়াক্ত নিজে ডাকে, বন্ধুর দিলকে শান্ত করার জন্য। আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য, কেননা মুসা আলাইহিস সালাম 5 ওয়াক্ত মানতে পারতেছিলেন না। আমি এর চেয়ে অভিজ্ঞ আপনি, আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি না, 5 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, আবার যান কমায় নিয়ে আসেন। আল্লাহ রসুল বলছে লজ্জা লাগে, কিন্তু মনে মনে ভাবতেছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে, আমার তো লজ্জা লাগে, অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উম্মত পড়বে না। তো আল্লাহ বলছে বন্ধু চিন্তা করেন না, আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসবো। নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম? চিন্তা করেন না, আমি উঠে নিয়ে আসবো। একের ভিতরে 100 দিয়া দিছেন। আসেন দুটা অঙ্গীকার করি আজকে যে আল্লাহ রসুলের আদর্শ একটা হইলেও আমার জীবনের সঙ্গী বানাবো। রাগ হয়ে যাবেন বললে? হ্যাঁ, আমি তো বলি এই উম্মতকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, ক্লিন শেপের জন্য না, পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। কেন এটা নবীর সুন্নত। কার? কার? আর যদি সাদা বানাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কথাই নেই। নাহলে ওলামা কোত্থেকে বলে মুহাদ্দিসে কাবির মারা গেছে, আল্লাহ জিজ্ঞাসা করছে বুড়া কি নিয়ে আসছত? কয় কিচ্ছু নিয়ে আসি নাই। কয় খালি হাতে? কয় না। তাহলে কি নিয়ে আসছত? কয় সাদা দাড়ি। না শোনেন না ওস্তাদদের থেকে, আল্লাহ জিজ্ঞেস করতেছে সাদা দাড়ি মানি? কেন আপনি জিবরিলকে বলেন নাই? জিবরিল আলাইহিস সালাম আমাদের নবীজিকে বলেন নাই? নবীজি ও আবু হুরায়রাকে বলেন নাই? আবু হুরায়রা অমুককে বলেন না? অমুক অমুককে বলেন নাই? উনি আমাকে বলেন নাই? সনদ শুনাইতেছেন, আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান? তা আল্লাহ আয়েশা দিয়া বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যাও। আমি তো বলি দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য, ক্লিন শেপের জন্য না। দাড়ি ক্লিন শেপ করলেই আপনি ইয়াং হবেন। রাগ হয় না, পায়ে হাত রাখে, রাগ হয় না। আপনারা আমাদের এই পোশাকের উপর আঙ্গুল উঠাইতে পারেন, কিন্তু আমি সারা দুনিয়া ঘুরা বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নাই প্রশংসা করা ছাড়া। আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে, রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে, এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় না। দুনিয়ার এরকম কোন নামি দামি এয়ারপোর্ট নাই যেখানে আমি ক্রস না করছি। দুনিয়া আমাকে চিনে, এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নাই। বরং হাসলে আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর।
শুধু ড্রেস অহংকারে বলতেছিল, এরকম টুপি নিয়ে বলছে, your cap is very nice, তোর টুপিটাও বড় সুন্দর। রাগ হয় না, না না, নবীর আদর্শই সুন্দর। হায় হায়, যদি নবীর আদর্শ শিখতো তাহলে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো প্রত্যেক যুবক, প্রত্যেক সন্তান এরকম হতো। প্রত্যেক সন্তান, প্রত্যেক সন্তান হায় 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 এরকম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো, বাইজিদ বোস্তামির মতো হতো। সারা রাত্র মার মাথার কাছে পানি নিয়ে, বাপের মাথার কাছে পানি নিয়ে দাঁড়ায় থাকতো, চক্ষু খুলতো আর বলতো, বাচ্চাদন সারা রাত্র দাঁড়ায় ছিলি? বলছে, হ, পানি চাইছো বইলা কথা, ঘুম ভাঙ্গাই নাই, যদি ঘুম ভাঙলে আর ঘুম না আসে, এই জন্য অপেক্ষা করতেছিলাম। মা বাবার হাত পানির দিকে বাড়তো না, আগে উপরে উঠতো। ও যুবক, তুমি আল্লাহর ওলি হইতা ওই মুহূর্তে। সাফি রহমতুল্লাহ আলাইহি সারাদিন পরিশ্রমের পরে রাত্রে বাপের পাও টিপতেন, মার পাও টিপতেন আর তেল মালিশ করে ঘুম পাড়াইতেন বৃদ্ধা মাকে। মাঝে মাঝে তালুতে চুমা দিতেন, মা কাইপা উঠতো। মা বলতো, আমার পায়ের তালুতে চুমা। তো বলতো, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি। তাইলে আমার সমাজের কোনো মা বাবাকে সন্তানের হাতে জান দিতে হতো না, তাইলে আমার মাটিতে কোনোদিন ঐশী জন্ম নিত না, এরকম হাজারো জন্ম নিত না। মিডিয়ার কয়টা আসে? হায় হায় হায়, পায়ে হাত রাখি রাগ হয় না। আসেন শিখি নবীর আদর্শ। হাদিসে আছে, একটাও যদি ধরে রাখতে পারি একটা আদর্শ, আল্লাহ রসুল বলছেন, লাউ তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। এক সময় আসবে এক সুন্নত যদি ধরে রাখতে পারো, 100 শহীদের মালা তোমার গলায় আসবে। আমাদের দেশের মতো সহজ কোথাও নাই, কদমে কদমে হক্কানি আলেম। হ্যাঁ, 2500 কত বড় থানা, কি কয়েকশো ইউনিয়ন না? কয়টা ইউনিয়ন? হ্যাঁ, 12টা ইউনিয়ন, এক একটা ইউনিয়নে কয়টা গ্রাম? হ্যাঁ, ছোট একটা না, আমেরিকার একটা প্রদেশের সমান না। হ্যাঁ, পেনসিলভেনিয়া বাংলাদেশের চেয়ে বড়। হায় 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 হায়, নিউ জার্সি বাংলাদেশের চেয়ে বড়। ছোট একটা দেশ, কদমে কদমে আলেম। 2-4-5 হাজার আলেম হবে, এর চেয়ে বেশি হবে মনে হয়। 2500-এ 400 থেকে 500 মাদ্রাসা আছে ছোট বড়। এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না। আমাদের দুইটা ডিফেন্স আছে, দুইটা। একটা রাতের ডিফেন্স, যে ডিফেন্স দুনিয়ার কোথাও নাই, চ্যালেঞ্জ আমার সাথে। রাতের ডিফেন্স বোঝেন, 30,000-এর উপরে হেফজোখানা আছে, যেটা রাতের ডিফেন্স। যারা 4টার সময় উঠে, আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স।
নিজামুল মাওলারে জিজ্ঞেস করে দেখেন, অনেক পিছে আপনাকে চলে যেতে হবে। নিজামুল মাওলা যখন মাদ্রাসা বানাইতেছিল তখন বাদশাকে বলতেছিল, কেউ বুঝাইতেছিল এত মাদ্রাসা কেন বানায়? তো বলছে, বাদশাহ দেশের জন্য দুইটা ডিফেন্স লাগে, একটা দিনের একটা রাত্রের। দিনেরটা তো আপনি বানায় ফেলছেন, সর্বলাইনের ডিফেন্স আছে, আমি রাত্রেরটা বানাইতেছি। আমিও বলি এই জন্য, গত সোমবারের আগের সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে 5.5 সুমাত্রায়। দেখেন কয়জন লোক মারা গেছে, এখন নেটে সার্চ দিলে পাবেন 48 জন জায়গায় মারা গেছে, কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশে 5-6 বছর আগে 7.8 ভূমিকম্প আসছে, নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে 7.8 ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় হয় নাই। চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে, আপনার জুতা আমার গাল। বাংলাদেশ দেখাইতে পারবে 7.8 ভূমিকম্প আসছে 5-6 বছর আগে, 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ শুধু একজন মারা গেছে, তাও লাভ বিল্ডিং থেকে লাফ দেওয়ার কারণে, কিচ্ছু হয় নাই। 10 নম্বর মহা বিপদ সংকেত আসছে আমাদের দেশে, কিচ্ছু হয় না, কয়েকটা কলা গাছ পড়ছে। আমি ঢাকায় বসে বলতেছি না, ওই রাত্রে আমি পাথর কাটা ছিলাম, পাথর কাটা যেইখান দিয়া বুলবুল ঢুকছে, আমাদের ইজতেমা চলতেছিল, দুপুরে আমি বয়ান করে দোয়া করে শেষ করে দিছি। পাথর কাটায় রাত্রে ফিরবো কি করে? আমি একদিন রাত্রে ছিলাম, 7-8টা টিন আমার মাথার উপরে ছিল, আমার সাথে 100-150 লোক ছিল। বুলবুল আমি আমার চোখে দেখছি, কিচ্ছু হয় না, একটা টিন একটু ব্যাকাও করতে পারে নাই। সকালে উঠা দেখছি কয়েকটা কলা গাছ রাস্তায় রাস্তায় পড়ে আছে। এটা হলো ওই দেশ যেই দেশের ভিতরে রাত্রের ডিফেন্স 100-এ 100, 30,000-এর উপরে হেফজোখানা, 100-150 পাওয়া যাবে শুধু 2,500-এ। রাত্রে 2:30টার সময় 3-4টার সময় মাদ্রাসার ছেলেরা ওঠে হেফজোখানা, আল্লাহর কালাম পড়ে কালাম। এক ডিফেন্স এই দেশের দিয়া। রাত্রে 4টার সময় ঘুমান আপনি কোত্থেকে দেখবেন? আমার কথা সত্যায়িত হবে যদি চোখ অর্জন করতে পারেন আর 4টায় উঠে বাংলাদেশের আকাশ দেখতে পারেন। এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় আসে। ফুটবল দেওয়ালে যেরকম বল বাড়ি খায়া ডাইনে বামে যায়, আমাদের জমিনের সাথে টাচ খায়া ডাইনে বামে চলে যায়, নড়ে চড়ে পড়ে না। আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোনো বিপর্যয় এই দেশে হবে না। এ তো আমি বুকের উপরে হাত দিয়া বলি, দুনিয়া ঘুরা বলি, আমাদের রাতের ডিফেন্স 100% আছে। হাজারো আল্লাহওয়ালা এই দেশে আছে যারা রাত্রে মুসল্লায় পড়া পড়া চিৎকার দিতে থাকে, সবকো সোনে মে মজা, কিসি কো সোনে মে মজা, কিসি কো খানে মে, হমে মজা আতা হয় তেরে আগে রোনে মে। এরা রাত্রে বিছনায় পড়া ঘুমায়। এই জন্য আসেন ওলামাদের থেকে শিখি। দুটা, একটা ওলামাদের থেকে শিখবো, আর একটা হলো 5 ওয়াক্ত নামাজ ছাড়বো না। রাজি?
পাক্কা ওয়াদা? আল্লাহর রসুলের জিন্দেগি শিখবেন তো? পাক্কা? নামাজ ছাড়বো না? পাক্কা? যদি হয় তাহলে হাত ভালো মতো উঠান, নাহলে উঠান না। আল্লাহ আমাদের নামাজের মুহতাজ না। নামাজ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলছে নাকি আমার হাতে টাকা দিব, দিলে বরকত হইব? কি দিবেন? তাহলে দিয়া যান যদি মনে করেন বরকত হয়। হ্যাঁ, উঠাউঠি করেন না, কিন্তু দোয়া হবে, হইতেও পারে বরকত। অহংকার করে বলতেছি না। দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে নবীদের নিদর্শন আছে আল্লাহ আমাকে না নিয়ে গেছেন। হইতেও পারে, জানি না। 2-4 হাজার সাহাবা হবে যাদেরকে দেখি না, বাকি সবাইকে দেখছি কে কোথায় শুয়ে আছে। যদি দিতে চান তাহলে দিয়া যান জলদি জলদি। মা বোনরা যদি দিতে চায় তাহলে ওইখানে দিয়া দেন।
ছাত্ররা রুমাল নিয়ে দাঁড়ায় আছে।
ছাত্ররা রুমাল নিয়ে দাঁড়ায় আসো, তাহলে তাড়াতাড়ি যাও, কেননা সবাই হাতে দিতে আসলে অনেক বড় বিশৃঙ্খলা হয়ে যাবে। ছোট ছোট দিয়েন না, বড় বড় দিয়েন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসি জলদি, আসি জলদি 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 জলদি। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।